হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের টপিক হচ্ছে, বিগত ভিডিওগুলোতে আপনারা যে প্রশ্নগুলো করেছেন অনেক উত্তর আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, সেখান থেকেই বাছাই করা 13খানা প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওর মারফতে দেব। অতএব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আর চ্যানেলটা লাইক করে চ্যানেলটা কমেন্ট, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তার এগেনস্টে আমি আবার ভিডিও বানাবো। আর চ্যানেলটা অবশ্যই শেয়ার করে বন্ধু বান্ধবের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে দিতে সাহায্য করবেন। এখন সরাসরি আমরা চলে আসছি প্রশ্ন উত্তর আসলে, ঠিক আছে? প্রথম প্রশ্ন করছেন স্যাপস not race, নাম দেননি। স্যার, আমার বিষয় ছিল আমি বাংলাদেশ থেকে ভারতে পড়াশুনো করতে আসতে চাই এবং পরে LTV ভিসার মাধ্যমে ভারতে থাকতে চাই। আমার সব লিগাল ডকুমেন্ট আছে এবং আমি হিন্দু, আমি কি অ্যাপ্লাই করতে পারবো এবং LTV ভিসা পাওয়ার চান্স কতটুকু? হ্যাঁ, আপনি হিন্দু, আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশ থেকে যারা এসেছেন। তবে LTV ভিসার জন্য আবেদন করতে পারবেন তারাই যারা ধর্মীয় নিপীড়নের কারণে ভারতবর্ষে আসছেন। এটা হচ্ছে মেন কারণ। এই গ্রাউন্ডে LTV ভিসা মঞ্জুর করা হয়। আপনি পড়াশুনো করতে আসবেন, আপনি স্টুডেন্ট ভিসায় আসুন, পড়াশুনো করুন, আবার বাংলাদেশে চলে যান। আপনি স্টুডেন্ট ভিসায় এসে পড়াশুনো করে আপনার যদি প্রাণ সংশয়ের কোনো সমস্যা থাকে, আপনি সেটা সরকারকে LTV ভিসার মাধ্যমে আবেদন করতে পারেন। সরকার যদি মঞ্জুর করে পেয়ে যাবেন। সেক্ষেত্রে বাংলাদেশি আইডি, পাসপোর্ট, ভারতের বর্তমান ঠিকানা, একটা ধর্মীয় পরিচয়ের সার্টিফিকেট অবশ্যই সাথে রাখবেন। সেটা বাংলাদেশ থেকে আনলেও হবে, এদেশ থেকে নিলেও হবে। বাংলাদেশ থেকে আনলে ভালো হয়, যেহেতু আপনি সেই দেশের রেসিডেন্ট, ঠিক আছে? আর যদি ধর্মীয় অত্যাচারের কোনো নিদর্শন আপনার সাথে থাকে, যদি কোনো জিডি এফআইআর কিছু থাকে, যদি সেখানকার কোনো ভিডিও আপনার উপর অত্যাচার হচ্ছে এরকম কিছু থাকে, সেগুলো জোরালো হয় অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে? সুযোগ ভালো, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এফআরও নেবে। এটা ভারত সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, এখানে আমরা কেউ কোনো গ্যারেন্টি দিতে পারি না। আপনার ব্যাকগ্রাউন্ড ঠিক থাকলে, আপনি যদি ক্রিমিনাল না হন, অবশ্যই আপনি পাওয়ার অনেকটাই চান্স আছে পেয়ে যাওয়ার, ঠিক আছে? রামকৃষ্ণদেব ইনি লিখছেন, 2014-র 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসেছে তারা শরণার্থী। তারা যদি ভারতীয় নাগরিককে বিয়ে করে এবং 7 বছর থাকে তবে কি নাগরিকত্ব পাবে? হ্যাঁ, সাধারণ নিয়মে বিবাহ প্লাস 7 বছরের বসবাস থাকলে নাগরিকত্ব পাওয়া যায়। কিন্তু যদি 2014-র আগে আসা হিন্দু, শিখ বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন ইত্যাদি হন, এর মধ্যে একটি গোষ্ঠীভুক্ত হন, তাহলে CAA এর অধীনে আরো দ্রুত নাগরিকত্বের সুযোগ আছে। CAA তে অমৃতসর কর, এনার প্রশ্ন হচ্ছে CAA তে কোনো ব্যক্তি নাগরিক হলে সে কি বাংলাদেশে বিয়ে করতে পারে? ভারতীয় নাগরিকত্ব পাওয়ার পর তিনি বিদেশি নাগরিককে, বাংলাদেশি সহ যে কোনো বিদেশি নাগরিককে বিয়ে করতে পারবে। তবে বিদেশি জীবন সঙ্গিনীর জন্য আলাদা করে entry visa, LTV visa, OCI, তিনটের মধ্যে একটা লাগবে। তিনটেই লাগবে এরকম নয়, তিনটে সবার থাকাও সম্ভব নয়। আবেদন করতে হবে, সরাসরি নাগরিকত্ব মিলে না। ধরুন আপনি একজন ভারতীয় নাগরিকত্ব হিসেবে কোনো বাংলাদেশিকে বিয়ে করেছেন, তিনি এসছেন, অবশ্যই তাকে লিগালি আসতে হবে, ম্যারেজ রেজিস্ট্রেশন করতে হবে। যেদিন থেকে ম্যারেজ রেজিস্ট্রেশন হলো, ম্যারেজ রেজিস্ট্রেশন হওয়ার পর সঙ্গে সঙ্গে X2 visa বা LTV visa আবেদন করতে হবে। এবার যখনই আপনারা আবেদন করবেন, আবেদন প্রসেসিং এ রইল, এইভাবে যখন LTV পাবেন ওটা এক্সটেনশন করে করে 7 বছর আপনাকে ভারতবর্ষে থাকতে হবে, তারপর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। পরিষ্কার। এরপর প্রশ্ন করছেন সুকান্ত বাবু, ওনার প্রশ্ন হচ্ছে 1950 সালের বঙ্গভঙ্গ এবং 1947-এর দেশভাগের নিয়ম অনুযায়ী উপমহাদেশের সব হিন্দু ভারতীয় নাগরিক, তাহলে আইন অনুযায়ী হিন্দুদের জন্য সুবিধা ছিল, কিন্তু বাস্তবে নথি প্রমাণ ছাড়া নাগরিকত্ব মেলে না। একটু অবস্ট্রাক্ট হয়ে গেল। হ্যাঁ, 1950 সালের বঙ্গভঙ্গ এবং 1947 সালের দেশভাগের নিয়ম অনুযায়ী উপমহাদেশের সব হিন্দু ভারতীয় নাগরিক, পরিষ্কার। তাহলে এখনো কেন সমস্যা? আচ্ছা, দেশভাগের সময়কার আইন অনুযায়ী হিন্দুদের জন্য সুবিধা ছিল, কিন্তু বাস্তবে নথি প্রমাণ ছাড়া নাগরিকত্ব মেলে না। এজন্যই CAA চালু করা হয়েছে, যাতে সেই সব মানুষ আইনত নাগরিকত্বটা পান। সুপন চক্রবর্তী, এনার প্রশ্ন হচ্ছে LTV ভিসার আবেদন করলে পরবর্তীতে যদি CAA আইন আসে তখন কি সে CAA তে আবেদন করতে পারবে? উত্তর হ্যাঁ, যদি কেউ ইতিমধ্যেই LTV ভিসায় থাকে এবং সে CAA এর যোগ্য, 2014-র আগে এসেছে এবং হিন্দু, শিখ ইত্যাদি, তবে পরে সে CAA তে আবেদন করতে পারবে, ওই গোষ্ঠীভুক্ত হবে।
আচ্ছা, দেবাশিস সুতার বলছেন, ধর্মীয় নিপীড়নের এভিডেন্স প্রমাণ কোথা থেকে সংগ্রহ করব? খুব ভালো প্রশ্ন করেছেন। বাংলাদেশ বা নিজের দেশের এফআইআর, পুলিশ রিপোর্ট, সংবাদপত্রের কাটিং, এনজিও রিপোর্ট, শপথনামা। আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে, আপনি যদি একটা এফিডেভিট ডিক্লারেশনের মাধ্যমে জানান, সেটাকেও মেনে নেবে। অনেকে জানি অনেক ভ্রান্ত ভুলভাল কনসেপ্ট দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল বাস্তব কনসেপ্ট হচ্ছে এটা। আপনার কাছে এটা খুব ইম্পর্টেন্ট, সবাই এটা শুনবেন। আপনার কাছে যদি ধর্মীয় নির্যাতনের প্রমাণ না থাকে, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে আপনাকে একটা এফিডেভিট ডিক্লারেশন দিতে হবে। কোন কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি ভারতবর্ষে থাকতে চান, আপনি কেন বাংলাদেশে থাকতে খুব একটা সেফ বোধ করছেন না, এটা লিগাল রাইটিং এর মাধ্যমে বোঝাতে হবে। অবশ্যই কোনো অ্যাডভোকেটকে দিয়ে করাবেন, উনি বানিয়ে দেবেন। এগুলো প্রমাণ হিসেবে কাজে লাগে। সবসময় সরকারি অফিসিয়াল কাগজ সবচেয়ে শক্তিশালী প্রমাণ। যদি এফআইআর থাকে তাহলে কিন্তু দারুণ প্রমাণ সেটা একটা, বা সরকারি কাগজ কোনো, কিন্তু এটা দিয়ে অ্যাপ্লাই করা যায় এবং তাতে কাজ হয়। আচ্ছা, বিমল সরকার, বাংলাদেশে কোনো কাগজপত্র নেই, কি করব? দেখুন, অন্তত একটি বাংলাদেশি ডকুমেন্ট, এনআইডি, জন্ম সনদ, শিক্ষা সনদ, ভোটার আইডি, পাসপোর্ট ইত্যাদি থাকা আবশ্যক। একেবারেই না থাকলে কিন্তু আবেদন করা কঠিন। তবে এফিডেভিট মাধ্যমে ডিক্লারেশন দিয়ে আবেদন করতে পারে। এরপর বলছেন মিত্র পলাশ, মানে পলাশ মিত্র বলছেন 9051, শুনেছি বাংলাদেশের একটা
ডকুমেন্ট লাগবে, কিন্তু সেটা জোগাড় করা যাচ্ছে না, এক্ষেত্রে কি করা যায়? বাংলাদেশি ডকুমেন্ট ছাড়া আবেদন করা প্রায় অসম্ভব। তবে যদি আত্মীয় বা পুরনো স্কুল থেকে সার্টিফিকেট, জন্ম নিবন্ধন বা অন্য কোনো পরোক্ষ প্রমাণ জোগাড় করতে পারেন, সেটা কাজ দেবে। আর তা না হলে একটা এফিডেভিট দিয়ে ট্রাই করতে পারেন, সেটা কাজ দেবে এটা আমি বলছি না, কিন্তু একটা নেই মামার চেয়ে কানা মামা আর কি, বললাম আমাকে নেই, সেটাও তো জানাতে হবে। আপনি কি, ও খুব মজাদার প্রশ্ন, রিয়েল 321, আপনি কি সত্যি অ্যাডভোকেট নাকি শুধু ইউটিউবে ভিডিও বানানোর জন্য অ্যাডভোকেট হয়েছে? ভীষণ রেগে গেছেন ভদ্রলোক, কেন জানি না। দেখুন দাদা, আপনাকে সুপ্রিম কোর্টের লাস্ট একটা ভার্ডিক্ট বলি, সেটা হচ্ছে কোনো অ্যাডভোকেট ছাড়া লিগাল ডিসকাশন করার ক্ষমতা ইউটিউবে কারোর নেই। যদি কেউ করে থাকে তার এগেনস্টে মামলা করলে ফেঁসে যাবে।
2 নম্বর হচ্ছে যে আমি একজন রেজিস্টার্ড অ্যাডভোকেট, প্র্যাকটিসিং অ্যাডভোকেট, আর কাজ করছি। আমি বিভিন্ন বিষয়ের ওপর কাজ করি, not only immigrations. ইমিগ্রেশনের সাথে সাথে আমি অনেক কিছুর ওপরই কাজ করি। তো সেদিক থেকে সন্দেহ করার মতো কিছু নেই। যদি আপনার ডাউট আরও ক্লিয়ার করতে হয়, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করবেন, আমি আমার ভিজিটিং কার্ডটা পাঠিয়ে দেবো, ওখানে আমার রেজিস্ট্রেশন নাম্বার আছে, ওটা চেক করে নেবেন। পরিষ্কার। এনিওয়ে, বা সুদীপ্ত সরকার, বাংলাদেশিদের সব সুবিধা বন্ধ করা উচিত, ওরা ফর্জ ডকুমেন্ট ব্যবহার করে জমি কিনেছে। দেখুন সুদীপ্তবাবু, আপনাকে একটা কথা বলি, আজকে বাংলাদেশ যে জায়গায় এসে দাঁড়িয়েছে না, আপনার পশ্চিমবাংলাটা আস্তে আস্তে সেই দিকে যাচ্ছে। ভগবান না করুক যদি চলে যায়, তখন আপনি বুঝতে পারবেন এই মানুষগুলোর যন্ত্রণা। তখন এইসব উৎকাট প্রশ্ন করার আগে না 25 বার আগে চিন্তা করবেন যে আপনি কি প্রশ্ন করছেন। যে লোকটা বাংলাদেশ থেকে প্রথমবার ভারতবর্ষে আসে, সে লোকটা ফর্জ ডকুমেন্ট বানাতে আসে না, সে লোকটা পরে এখানকার পশ্চিমবঙ্গের কোনো দালালের খপ্পরে, এবং বেশিরভাগ ক্ষেত্রে সেই দালালটি বাংলাদেশ থেকে আগত কেউ একজন, এবং তাকে সাপোর্ট করে পশ্চিমবাংলার কিছু লোকজন। তা না হলে ওখানে আমরা দেখেছি একজন নেত্রী চিৎকার করে বলছেন যে বারাসাতের অমুক লোকের কাছে চলে যান, উনি ভোটার কার্ড বানিয়ে দেবেন বাংলাদেশ থেকে আসলে, এবং তারা ভোটও দিচ্ছে। তাহলে এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা PIL file করতে হবে হাইকোর্টে। এইবার আবেগে এরকম কমেন্ট করা কিন্তু ঠিক না। ফৌজদারি মামলাগুলোকে মাফ করে দিয়ে নাগরিকত্ব দেওয়ার জন্য কিন্তু সরকার CAA আইন নিয়ে এসছে। সরকার কি জানে না যে এদের যা ডকুমেন্টেশন আছে সব জালি ডকুমেন্ট? তা সত্ত্বেও সেই ডকুমেন্টগুলো ভেরিফাই করে সরকার নাগরিকত্ব কেন দিচ্ছে? আগে জানুন বিষয়টা, গ্রাউন্ড অফ রিয়েলিটিটা চেক করুন। আপনাকে রিকোয়েস্ট করব দিন 15-র জন্য একটু বাংলাদেশ ঘুরে আসুন, তাহলে বুঝতে পারবেন যন্ত্রণাটা এদের কোথায়।
প্রফেশনালি উত্তর দিলে এইটুকু বলতে পারি, এই ব্যাপারটা সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী দেখে। অবৈধ কাগজে জমি কিনলে তা বাতিল করা যায় এবং ফৌজদারি মামলা হয়। সাধারণ নাগরিকরাও অভিযোগ করতে পারেন। আপনার যদি এরকম লোক থাকে, আপনি তার এগেনস্টে গিয়ে মামলা করে দিন, থানায় অভিযোগ করুন, অবশ্যই স্টেপ হবে। ভারতবর্ষ আইন শেষ কথা বলে। কিন্তু আমি বলতে চাইছি যে যে মানুষগুলো আজকে ফল্ট ডকুমেন্ট বানিয়েছে, তারা তো ইচ্ছা করে বানায়নি, তারা কি বলে বিপথে পরিচালিত হয়েছে। তারা তো জানে না, যদি জানতো তাহলে প্রথমেই ভিসা নিয়ে আসতো, এসে LTV apply করতো, ওরা কানুনি তালিকায় কাজ করে নিত। কারণ যে 14, 15, 20 হাজার টাকা ওরা এইসব ফ্রড ডকুমেন্ট বানাতে খরচা করে, ওই টাকার মধ্যে এইসব প্রসেসিং হয়ে যায়। ঠিক আছে, এটা শুধু না জেনে ওনারা করে ফেলেছেন। ভারত সরকার ওনাকে ক্ষমা করে দিচ্ছে, সেখানে আমি আপনি কোন ছাড় বলুন? আমার কাজ গাইড করা, ডেটা ভিত্তিক আমি গাইড করি, আমি নিজের কোনো মানবিক আবেগকে কাজে লাগাই না। আইন যা বলছে আমি সেই অনুযায়ী কথা বলি। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ প্রশ্ন করার জন্য। আরও প্রশ্ন থাকলে করবেন, আমি অবশ্যই উত্তর দেব। সুজন কুমার বিশ্বাস বলছেন, দাদা আপনি কি নিজে অ্যাপ্লিকেশান করেছেন? আমি অ্যাপ্লিকেশান করতে যাবো কেন? আমি জন্মসূত্রে, পরিবার সূত্রে ভারতীয় নাগরিক, আর আমরা পশ্চিমবাংলায় জাতিতে আগুরি হচ্ছি, উগ্রক্ষত্রিয়। আমরা বংশ পরম্পরায় পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমরা বাংলাদেশের বাসিন্দা নই। আমার দাদু এবং ঠাকুরদা দাদা দুজনেই রেলের কি বলে স্টেশন মাস্টার ছিলেন। আমার বাবা রেলওয়ে গার্ড ছিলেন। আমার বড় মামা হাইকোর্টের অ্যাডভোকেট ছিলেন। নাগরিক না হলে কেউ অ্যাডভোকেট হতে পারে না। এরকম অনেক ওকালতি পড়েছে, এসে এরকম কেস ঝুলছে, আমার কাছে দু একটা আছে এরকম ক্যান্ডিডেট, যাদেরকে নাগরিকত্ব প্রমাণ করতে বলেছে, তবে বার কাউন্সিল লাইসেন্স দেবে। অতএব আমার আবেদন করার দরকার নেই। ঠিক আছে, আমরা দেখুন শ্যামাপ্রসাদের আদর্শে চলা মানুষ, সৎভাবে চলি, নিজের ফিস চার্জ করি, ফিজ নিই, পরিশ্রম করি, কাজ করে খাই।
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হুগলির মানুষ ছিলেন, কিন্তু বাংলাদেশিদের জন্য লড়াই করেছিলেন। আর আমরা বাংলাদেশি, এদেশি, ওদেশি বলে বিভাজন করি না। বাঙালি হিন্দু মানেই আমরা আমাদের ভাই বোন। ওখানে আমাদের কোনো এরকম ব্যাপার নেই যে আমি বাংলাদেশি বলে তাদের সাপোর্টে ভিডিও বানাচ্ছি, আমি এদেশি হলে ওদেরকে সাপোর্ট করব না, এরম কোনো ব্যাপার নেই। আর যেখানে তৃণমূল কংগ্রেস কন্টিনিউ ওদেরকে মিথ্যার জালে জড়িয়ে আরও বড় ক্রিমিনাল তৈরি করছে, সেই জায়গাটা অবশ্যই বাধা দেওয়া উচিত, কারণ এটা আমাদের সমাজের ওপর এফেক্ট ফেলছে। আপনি জানেন এই বাংলাদেশিদের আদলে এদের নাম নকল করে কত মুসলিম রোহিঙ্গা হিন্দু সেজে এসে বসবাস করছে, এবং তারা এমনি এমনি বসবাস করছে না, তারা ভারতবর্ষের ক্ষতি করার উদ্দেশ্যে বসবাস করছে। তাদের কোনো ইন্টারেস্ট নেই আমাদের ভারতবর্ষের ডেভেলপমেন্টে। তাহলে এদেরকে আইডেন্টিফাই করতে গেলে আসল যে হিন্দুরা আছে তাদেরকে নাগরিকত্বটা তো দিতে হবে, তা নাহলে এদেরকে আইডেন্টিফাই করা কি করে যাবে? আজকে 30 বছর ধরে, 35 বছর ধরে, 20 বছর ধরে যে লোকটা বাংলাদেশ থেকে এসে এখানে বসবাস করছে, জমি সম্পত্তি করেছে, আমরা সেই লোকটাকে তাড়িয়ে দেবো? হ্যাঁ, কি বলছেন দাদা? চিন্তা করতে হবে। পড়াশুনো করুন, পড়াশুনো করুন, পড়াশুনো করলে অনেক কিছু জানতে পারবেন, এইসব প্রশ্ন আসবে না। তবে প্রশ্ন করতে ভুলবেন না, প্রশ্ন আসা ভালো। ব্যক্তিগতভাবে আমি নাগরিকত্বের আবেদন করিনি, হ্যাঁ, তবে অনেকের করে দিয়েছি, এটুকু বলতে পারি। অরুণ রয় V3X, বাবা মা যদি CAA-তে আবেদন করে তাহলে কি সন্তানদের জন্য LTV sponsor হতে পারবে? হ্যাঁ, যে কোনো ভারতীয় নাগরিক LTVর জন্য একটা ইন্ডেমনিটি বন্ড দিতে পারবে, LTV আবেদনে স্পন্সর করতে পারবেন, তবে কাগজপত্র ঠিকঠাক মতো জমা দিতে হবে, তার পেপারস ওয়ার্ক ওকে থাকতে হবে, তাকে ভারতীয় নাগরিক হতে হবে। মানে CAA apply করেই পারবে না, CAA apply করে নাগরিকত্ব পাওয়ার পর পারবে, পরিষ্কার। দেখুন, মোটামুটি CAA সংক্রান্ত বেশ কিছু ভালো প্রশ্ন ছিল, সেগুলোর জবাব আজকে দিলাম। তো আগামী দিনেও আপনাদের প্রশ্ন উত্তরের জবাব আমি এইভাবেই দেব। আইনি পদ্ধতিতে ডেটা ভিত্তিকভাবে আমি ভিডিওগুলো বানাই, প্রত্যেকটাই এডুকেশনাল ভিডিও, এখানে কোনো রকম মার্কেটিং বা ওই কী বলে বাণিজ্যিক ভিডিও এগুলো নয়। আপনারা যাতে সহজ সরলভাবে বিষয়গুলো পরিষ্কার বুঝতে পারেন সেই হিসেবে আমি ভিডিওগুলো বানাই। তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবকে শেয়ার করে ভিডিওটা দেখার ব্যবস্থা করে দেবেন, তারা যেন আমাদের ল সিম্পলিফাইড চ্যানেলের পরিবারের সদস্য হতে পারে। এই চ্যানেল আপনাদের আশীর্বাদে আস্তে আস্তে বাড়ছে।
এবং খুব কম সময়ে ভালো স্পিডেই বাড়ছে। আগামী দিন হয়তো আমাকে সেট আপও চেঞ্জ করতে হবে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওয়। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।